নমস্কার, ময়দান আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ডায়মন্ড হারবারের একজন খেলোয়াড় সূরজ কুজুর, তিনি আমাদের সাথে রয়েছেন, একেবারে বাঙালি ছেলে। এবং আজকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে কিন্তু এই ডায়মন্ড হারবার একেবারে নজর কাড়া ফুটবল খেলেছে, এক শূন্য ফলাফলে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে জয় পেয়েছে। সূরজ কুজুরের কাছে আমরা যাব যে তার ফুটবলের জার্নিটা কিরকম, কোথা থেকে উঠে এসেছেন, এই ডায়মন্ড হারবারেই বা কিরকম পরিবেশে কিরকম কাটছে তার। আহ সুজয়, তোমাকে আহ, ময়দান আপডেটে স্বাগত জানাচ্ছি। তুমি প্রথমে বলো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আন্দুল দুইলা।
এই ডায়মন্ড হারবারে যোগ কবে দিয়েছিলে?
এই সিজনেই দিয়েছি, এবছর অভিষেকদা নিয়ে এসেছিলো এখানে।
এর আগে মানে এই ফুটবল খেলাটা শুরু কবে থেকে করেছিলে?
শুরু তো ছোটোবেলা খেলতাম এমনি পাড়ার মাঠে, আমার দাদা তারপর নিয়ে গেল আমাকে আমাদের দাসনগর, আমাদের নবীন ক্রীড়া সংসদে, ওখানেই শিখেছি ফুটবল খেলা।
বাড়িতে কে কে রয়েছেন?
বাড়িতে মা, বাবা, দাদা, দিদি।
আহ, তোমার বাবা কি করেন?
বাবা এমনি কারখানায় কাজ করে, আর মা একটু ওই একটু বাচ্চাদেরকে দেখাশোনা করে, হ্যান্ডিক্যাপ বাচ্চাদেরকে।
আচ্ছা, এই ডায়মন্ড হারবারের হয়ে আরএফডিএল খেলার আগে কোনো দলে সিএফএল কলকাতা লিগ বা আর আরএফডিএল অন্য কোনো দলে খেলেছো এর আগে?
না না, ফার্স্ট ডিভিশন খেলেছি আমি ইয়ং কর্নার টিমে, তারপরে এখানে এলাম।
আহ, প্রথম কোচ কে ছিলেন তোমার?
আমার প্রথম কোচ দেবাশিস পাঠক,
আচ্ছা, কোথাকার?
দাসনগর নবীন ক্রীড়া সংসদ। বাড়ি হচ্ছে রামতলা জগাছা স্যারের বাড়ি।
আচ্ছা, আহ, বাড়িতে একটা ফুটবল তুমি খেলছো, কিন্তু একটা আর্থিক দিকে যেহেতু আহ, তুমি কি মানে এক ছেলে না ভা- ভাই কজন?
আমার দাদা আছে, ও ফুটবল খেলে, ও এখন পাঠচক্রে আছে, ওরও এখন হাঁটুতে ইঞ্জুরি হয়েছে, রিহ্যাব করছে ও এখন।
তো এক্ষেত্রে আর্থিকভাবে পরিবারের পাশে দাঁড়ানোর একটা চাপ থাকে, তো সেটা কি তোমার রয়েছে? বাড়ির থেকে সাপোর্ট কতটা?
বাড়ি থেকে সাপোর্ট করে বাবা, যেহেতু আগে খেলতো এমনি পাড়ায় খেলতো, ওই জন্যে বাবা বেশি সাপোর্ট করে, মাও সাপোর্ট করে, আর দাদা তো করেই, দাদাও।
খেলা দেখতে আসে? বাবা খেলা দেখতে আসে?
হ্যাঁ, বাবা এসেছিলো তো, বাবা দাদা এরা এসেছিলো খেলা দেখতে, চলে গেল।
আচ্ছা, এই ফুটবল নিয়ে পরবর্তীতে কি পরিকল্পনা রয়েছে তোমার বা ভবিষ্যতের প্ল্যানিং কি?
এর সাথে ইন্ডিয়া টিমে খেলার ইচ্ছা আছে, আইএসএল ইন্ডিয়া টিম খেলার ইচ্ছা আছে।
আচ্ছা, এই মুহূর্তে যে ডায়মন্ড হারবার তুমি এসছো, এই মুহূর্তে ডায়মন্ড হারবার ফুটবল ময়দানে খুব একটা ভালো জায়গায় আছে, সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে তোমার ড্রেসিং রুমের পরিস্থিতিটা কি, তোমাকে কত- তুমি কতটা সাপোর্ট পাও এই দলটার থেকে?
সাপোর্ট অনেক পাই, অভিষেক দাও খুব সাপোর্ট করে, বলে যে ভালো খেলতে হবে, আরও নিজের পজিশানটা সেফ খেলতে হবে, তুই যেহেতু ডিফেন্স খেলিস, এই নিয়ে আর কি।
আহ, বাংলার তিন প্রধানের মধ্যে যদি বলা হয় কোন দল দলে খেলার ইচ্ছে পরবর্তী?
এখন ডায়মন্ডে আছি, আমার মানে ছোটোবেলা দিয়ে দেখতেছি মোহনবাগানটাকে।
মানে নিজে মন থেকে মোহনবাগান সমর্থক, পছন্দের ফুটবলার কে?
হ্যাঁ, মোহনবাগান আমার পছন্দ। একে ইন্ডিয়াতে সুনীল ছেত্রী, আর বাইরে আছে নেইমার, নেইমার জুনিয়র।
আচ্ছা, এক- একটা ফুটবল প্লেয়ারের লাইফে অনেক ওঠাপড়া আসে, ইনজুরি থাকে, আরো অনেক কিছু থাকে। তোমার জীবনে কি এমন কোনো সমস্যার সম্মুখীন কখনো হয়েছিল যখন ফুটবলটার থেকে পিছপা হয়ে আসা বা কন্টিনিউ করবে কিনা এরকম দ্বিধায় পড়তে হয়েছিল?
হয়েছিল দু হাজার তেইশে খেলো ইন্ডিয়া খেলতে গিয়ে, ওখানে সিলেকশন হয়েছিলাম ইন্ডিয়া ক্যাম্পের জন্যে। দিয়ে ওখানে ইন্ডিয়া ক্যাম্পে হাঁটু ইঞ্জুরি হলো, ওখান দিয়ে বাদ দিয়ে দিল। তারপরে অপারেশন হলো, আমাদের স্যার করে দিয়েছে, দাসনগরের দেবাশিস পাঠক স্যার করে দিয়েছে। স্যারের জন্যই আজকে আমি এখানে বলতে পারি।
লাইফের বেস্ট অ্যাচিভমেন্ট এখন অব্দি?
স্যারই তো অনেক কিছু করেছে আমার জন্যে, যেটা স্যার করেছে আর মনে হয় না কেউ করতে পারবে।
আপনারা শুনলেন ওর কথা, ওর জার্নির কথা। আমরা ময়দান আপডেটের পক্ষ থেকে ও ভবিষ্যতে এইভাবেই খেলে যাক, আরো দূরে যাক, সেই শুভেচ্ছা ওকে জানাচ্ছি। ব্যারাকপুর বিভূতিভূষণ স্টেডিয়াম থেকে সোনালী চ্যাটার্জির রিপোর্ট, ময়দান আপডেট।